জানো যে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমার হচ্ছে সাত নাম্বার ব্যান্ডেজ, তো ব্যান্ডেজ করতে যাচ্ছি। তো চলো আরো এক
থাকি সবসময়, আমাদের কাছে একটা টাকাও থাকে না। আর হচ্ছে আসল কথা বলতে কি যে হচ্ছে আমরা তো ইলেকট্রিক স্কুটি চালাই, মানুষ আবার স্কুটি নিয়ে আছে, মেয়েটা মেয়েটার বা কত টাকা। আর আমাদের যদি বড়রা টাকাই না দেয় তাহলে আমরা টাকা কোথায় পাবো? মানুষ কিন্তু সেটা বোঝেন। আগে যখন আর কি মেয়ে ছিলাম তখন আমাদের কোনো কেউ চাঁদা কেউ ধরতোই না, মানে একদম ছাড়। এখন মানে সিঁদুরের যে এত মূল্য আমি এখন বুঝতে পারলাম, কারণ সিঁদুর পরে আছি বলেই মানুষ হচ্ছে মানে এত জায়গায় একটা কাজ করাতে গেলে যে কত হাতে পায়ে ধরতে হয় একমাত্র আমরাই জানি। দেখ কি অবস্থা,
ওই যে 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 একটু
ওরে বাস।
বৈশাখ বৈশাখ বৈশাখ।
Hey everyone, welcome back to our channel. তো তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে আমি আর আমার ভাই যাচ্ছি। কালকে আমি একাই গিয়েছিলাম, তোমরা তো জানোই যে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে আমার হচ্ছে সাত নাম্বার ব্যান্ডেজ, তো ব্যান্ডেজ করতে যাচ্ছি। তো চলো আরও এক জায়গায় যাওয়ার কথা আছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের সারা দিনই তোমাদেরকে শেয়ার করব, কারণ আজকে হচ্ছে গণেশ পুজো। তো চলো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ।
আজকে যে আমাদের রাস্তায় কত জায়গায় আর কি চাঁদা ধরলো, মানুষের জানে না যে অ্যাকচুয়ালি একটা মেয়ে মানুষ আর কি বিয়ের পরে স্মার্ট ভিখারি দেখতে শুনতে খুবই ভালো লাগে, কারণ সেজে গুজে থাকি সবসময়, আমাদের কাছে একটা টাকাও থাকে না। আর হচ্ছে আসল কথা বলতে কি যে হচ্ছে আমরা তো ইলেকট্রিক স্কুটি চালাই, মানুষ আবার স্কুটি নিয়ে আছে, মেয়েটা মেয়েটার বা কত টাকা। আর আমাদের যদি বড়রা টাকাই না দেয় তাহলে আমরা টাকা কোথায় পাবো? মানুষ কিন্তু সেটা বোঝেন। আগে যখন আর কি মেয়ে ছিলাম তখন আমাদের কোনো কেউ চাঁদা কেউ ধরতোই না, মানে একদম ছাড়। এখন মানে সিঁদুরের যে এত মূল্য আমি এখন বুঝতে পারলাম, কারণ সিঁদুর পরে আছি বলেই মানুষ হচ্ছে মানে এত জায়গায় আমাকে চাঁদা ধরছে। এটা ভাই ভাই বুঝতে হবে, আমি তো স্মার্ট ভিখারি। আজকে হচ্ছে দিদিও দোকানে পুজো করবে, তার জন্য দেখো যে রান্না করছে, একদম ঘেমে একাকার হয়ে গেছে। এখন মাথাটা আমার গরম আছে, আমি আসে কথা বলছি, ও কথা বলছে না। হুম এই দেখো আপেলটা কত সুন্দর। আমি না জীবনে ফার্স্ট আর কি ভিতরেও আপেলের যে লাল হয় আমি আজকে দেখলাম, এর আগে আমি কোনোদিনও দেখিনি, তাই তোমাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম।
হ্যাঁ, ছোট কর আপেলগুলো, ছোট কর।
দিদির হাতে হাতে আমিও একটু একটু কাজ করে দিলাম। তো এখন আমি ব্যান্ডেজটা করে আসি, আর দেরি করে গেলে না ব্যান্ডেজটা মানে মানে রাগ করে করতে চায় না। তো দিদি এখানে করতে থাক, ওর এখনো রান্না বাকি আছে, দেখো এখনো রান্না করছে। তো আমি ব্যান্ডেজটা এই চান্সে করে আসি, বেশিক্ষণ টাইম লাগবে না। তো চাই দেখি কতক্ষণ লাগে। আমার ব্যান্ডেজ করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার যাচ্ছি দিদিদের বাড়িতে, দেখি আর পূজা করা কত মানে কত দূর হলো। তারপরে প্রসাদ টসাদ খেয়ে তারপরে আমরা ওর বাড়িতে যাবো। কি করছে এনারা? ওই এখনো তো শাড়ি পরিস নাই।
বসে রয়েছি আমি। এটা উঠা না।
হুম। আর এই যে আমরা থালা কিনে আনলাম।
ও মিষ্টি যা তো নিয়ে তো।
সে দেখি দিদির এখনো পুজো করা হয়নি, ও এখন শাড়ি পরে পুজোতে আর কি বসলো। আর অনেকটাই কিন্তু দেরি হয়ে গেছে। দিদি আমাকে বলেছিল যে ঠিক আছে তুই আসবি, দুজনে মিলে একসঙ্গে আর কি পুজো করবো, কিন্তু আমার তো শরীরটা খারাপ, আমি ব্যান্ডেজ করছি, এই টাইমে না ওঠা বসা সেরকম করা যায় না, তার জন্য আমি আর পুজোটা করতে পারলাম না। দিদি করছে আর আমি, ও কিন্তু ব্লগ করে, ওকে আমি ক্যামেরা করে দিচ্ছি, আর ওর পাশে একটু ছিলাম, যেটুকুন সাহায্য করতে পারি সেটুকুন আর কি সাহায্য করেছি।
গায়ে না হায়া
এই তুই তো খালি গায়ে আসছিস রে, তোকে কি আমরা ব্লগে নিব না নাকি?
আমাকে নিতে লাগবে না ভাই, তুই এই দাড়ি কাটস কাটস না, দাগ দাস কে আবার?
দেখ না।
হ্যাঁ দাড়ি কাটতে ঠিক আছে, ছোট করে কাটতে ভালো হয়েছে। মাঝে মাঝে এক টাইমের এক সিস্টেমে চুল কাটানো লাগে।
আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব।
দে তুই একটু দে খালি থাকি
আর দেখো এখানে বসে বসে সবাই ডায়লগ দিচ্ছে, এটা হচ্ছে ডায়লগের মাস্টার, দুইটা তার কাটা।
তারপর
এখানে যে দুই মহারাজকে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আমার ভাই, একটা হচ্ছে লিপি দিদির ভাই।
এ তো ফর্সা লাগছে।
দুটাই হচ্ছে তার কাটায়, দুটোকে দিয়ে কোনো কাজই করানো যায় না। একটা কাজ করাতে গেলে যে কত হাতে পায়ে ধরতে হয় একমাত্র আমরাই জানি। এরা যে কবে বড় হবে তবে আমাদের একটু শান্তি হবে। মানে কি আর বলবো, এদের কথা বললে আর দিন রাত নেই। তো এখন একজন বলছে ঠিক আছে আমাকে ভিডিওতে নিতে হবে না, ক্যামেরাতে আর সামনে আসবো না, এরকম ব্যাপার আর কি। আছে। এখন আমরা একটু প্রসাদ খাবো, লিপি দিদি আমাকেও প্রসাদ দিল আর কি। আর সেভাবে ক্যামেরা করতে পারছিলাম না, আমি তো উঠতে পারি না, বসে বসে ক্যামেরা করছিলাম। আর রুমটাও অনেকটা ছোট, যেহেতু পার্লার আর কত বড় থাকবে। তো এই ভিডিও করলাম, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আর বাড়ি যাব।
দেখ কি অবস্থা,
ওই যে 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 একটু
ওরে বাস,
বৈশাখ বৈশাখ বৈশাখ।
আমি তো আসি প্রতিদিন।
আজকে ছিল শনিবার, তাই রাস্তা রাস্তায় না অনেক পুজো হচ্ছিল। আমাদের কিন্তু এখানে বললো যে ঠিক আছে তোমরা প্রসাদ খেয়ে যাও, যেহেতু আমরা দিদির বাড়ি থেকে এখনই খেয়ে আসলাম তার জন্য আর দাঁড়ালাম না। আমাদের বাড়ির পাশেও কিন্তু আর কি বার পুজো হচ্ছে, সেখানে গিয়ে প্রসাদ খাবো। আর রাত্রিও কিন্তু হয়ে গেছে, মামাকে অনেকক্ষণ আগে বলেছিল ঠিক আছে চল যাই, কিন্তু আমি অনেকক্ষণ বসে বসেছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তাই আমি যাইনি। এখন আমি আসলাম, এসে দেখি দেখো লাইটের কি অবস্থা, কোনো লাইটের ব্যবস্থা নেই, তার জন্য মানে বোঝাই যাচ্ছিল না। জানি না তোমরা কি রকম আর কি বুঝতে পারবে। রাত্রে সেরকম আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আরো একটা ইন্টারেস্টিং ব্লগ। ভালো থেকো।